রাগ করে বলতেছে, আল্লাহ এইবারে তুমি যদি একটা পুত্র সন্তান দাও তাহলে শয়তানকে এক সন্ধ্যা ভাত খিলাবো। আর বিশ্বাস যে আমার পুত্র সন্তান হবি না, এই জন্য রাগ করে কাছে শয়তান খিলাবি। জোরে কাকে খিলাবি? আল্লাহর কি কাম, সেইবার একটা পুত্র সন্তান হস, পুত্র হলেই তোর বিপদে পড়ে গেল। কে পীর পাওয়া যায়, ইমাম পাওয়া যায়, শয়তান কোথায় পায়? সন্তানের মা খালি বলতেছে, দিয়ে আল্লাহ বোঝে মন কাইরা নিতে কতক্ষণ, তুমি মান্নত করছো, পুরে যদি না করো সন্তান কিন্তু মরে যাবে। দিয়ে আল্লাহ বোঝে মন কাইরা নিতে কতক্ষণ, তাড়াতাড়ি শয়তানের দাওয়াত দাও। স্বামী কয়, কে পীর পাওয়া যায়, ইমাম পাওয়া যায়, শয়তান পাই কোথায়? কোথায় পাইবা জানি না, দাওয়াত দাও। মেয়ে মানুষ যদি একবার খেতে কি করবে? মনটা ভার করে রাস্তা ঘুরতেছে। একজন বলে, ভাই মন ভার কেন? কয় বেটা হয়েছে। বেটা হলে তো খুশি হওয়ার কথা, বেটা হলে তো খুশি হওয়ার কথা, মন ভার কেন? বলে লেখা হলো শয়তানকে এক সন্ধ্যা ভাত খাওয়ার চাইছি, এখন শয়তানকে কোথায় পাই? লোকটা বলতে, শয়তানকে যদি পাওয়ার চাও তাহলে বাবার দরবারে যাও। আপনাদের মসজিদের পাশে একটা মাজার আছে না নাই? ধরে কোন আছে না নাই? শয়তানকে যদি পাবার চাও তাহলে কোথায় যাও? বাবার দরবার বোঝেন না? বাবার দরবার বাংলাদেশের লোক আসলে বোঝেন না? বাবার দরবারে আল্লাহওয়ালা থাকে না শয়তান থাকে? আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে। আল্লাহর ধন্য দিয়া আল্লাহ কাছে গায়েব হইয়া।